নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা, সরস রসের কবিতা। তোমার রং ও রূপের ঝড়ে উঠছে প্রজাপতি, তোমার মনে উড়ে যেতাম থাকতো ডানা যদি। মনের দেওয়াল টপকে আমি ভাবছি দেব লাফ, ভালো মনে করলে গ্রহণ কাটবে মনের চাপ। একটু কথা চাওয়া চাওয়ি হৃদয় বিনিময়, জ্যান্ত হবে মনটা আরও করব পৃথি জয়। প্রথম প্রথম লাগতে পারে একটু গভীর ভার, মনের মিলে তিলে তিলে খুলবে সুখের দ্বার। সুখ সাগরে ভেসে প্রেমের লিখব উপন্যাস, ভালোবাসার হ্যাঁচকা টানে দুঃখ সকল নাশ। কানা কড়ির মতোই সব গড়িয়ে যাবে দিন, সরস রসের কবিতায় লিখব প্রতিদিন। ভালোবাসায় স্বাচ্ছন্দ্য সুখেরই আশ্রয়, ভালোবাসার কাছেই পৃথি নত জানু হয়। নমস্কার।